আস্ত লরি উধাও করেছিল দুষ্কৃতীরা। তল্লাশি চালিয়ে ওই লরি উদ্ধারের পরেও অধরা দুষ্কৃতীরা। ঘটনায় দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবিতে সরব লরি মালিক। যদিও পুলিশের তদন্ত প্রক্রিয়া নিয়ে সন্দিহান সকলেই। লরি উদ্ধারের পরেই যেন নিশ্চুপ থেকে গিয়েছে পুলিশ। তবে এ নিয়ে মুখে কুলুপ এঁটেছে পুলিশ। গত বৃহস্পতিবার রাতে হিলি থানার চাপাহাট এলাকা থেকে আস্ত একটি 12 চাকা লরি উধাও হয়ে যায়। শুক্রবার ভোরে লরি মালিকের পরিবারের সদস্যদের বিষয়টি নজরে আসে। তৎক্ষণাৎ লরিটি খোঁজাখুঁজি শুরু করেন লরির মালিকেরা। ঘটনায় লরি চুরির কিনারা করতে হিলি থানার দ্বারস্থ হয় লরি মালিক। এরপর হিলি থানার পুলিশ লরিটির তল্লাশি শুরু করে। বোরলা পেট্রোল পাম্প এবং ডিটল হাট এলাকার দোকান থেকে বৃহস্পতিবার রাতের সিসিটিভি ফুটেজে লরিটির অস্তিত্ব নজরে আসতে লরি মালিকেরা বংশীহারি এলাকায় খোঁজ খবর শুরু করে। রাতের দিকে বংশীহারি থানার এলাহাবাদ পঞ্চায়েতের শিহল এলাকায় রাস্তার পাশে দাঁড়িয়ে থাকতে নজরে আসে লরি মালিকদের। তারপরেই লরিটি উদ্ধারের জন্য পুলিশকে খবর দেয় তারা। নিখোঁজ লরির খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বংশীহারি, কুশমন্ডি এবং হিলি থানার পুলিশ। ওই লরিটি শনাক্ত হতেই স্থানীয় দুষ্কৃতীর বাধার মুখে পড়তে হয় লরি মালিক এবং পুলিশ আধিকারিকদের। ওই লরিটি উদ্ধারে দুষ্কৃতীদের দৌড়াতে ব্যাপক বেগ পেতে হয় পুলিশকে। পাশাপাশি লরি মালিকদের প্রাণনাশেরও হুমকি দেয় দুষ্কৃতীরা। যদিও কোনো ক্রমে লরিটি উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। তারপরে আইনি প্রক্রিয়ার মাধ্যমে লরিটি হিলি থানায় নিয়ে আসে পুলিশ। তবে এই ঘটনায় দুদিন কেটে গেলেও এখনো পর্যন্ত কাউকেই গ্রেপ্তার করে চুরির কিনারা করতে পারেনি পুলিশ। এ প্রসঙ্গে লরি মালিক দয়াল রায় কি জানালেন শোনাবো আপনাদের।
বৃহস্পতিবার রাত্রি ছিল 6 তারিখ। তো আনুমানিক 12:30টা থেকে 1টা 1:30টার মধ্যে গাড়িটা এখান থেকে কোনো দুষ্কৃতী বা কেউ নিয়ে যায়। তো আমরা সকালে ঘুম থেকে উঠে দেখি যে গাড়িটা আমাদের যেখানে দাঁড়িয়ে ছিল সেখানে নেই। সঙ্গে সঙ্গে আমরা হিলি থানার দ্বারস্থ হই, প্লাস হিলি থানার সহযোগিতায়, প্লাস আমাদের কিছু ছেলেপেলে সকলে আমরা বেরিয়ে পড়ি গাড়ি খোঁজার জন্য। তো গাড়িটা সারাদিন খোঁজাখুঁজির পর মহিপাল রোডের আপনার হচ্ছে শিওল এলাকা নামে এক জায়গায় রাত্রি 10টায় গাড়িটা আমরা দেখতে পাই। তৎক্ষণাৎ আমরা হিলি থানায় ফোন করে জানিয়ে দিই গাড়িটা এই অমুক লোকেশনে দাঁড়িয়ে আছে। প্লাস তৎক্ষণাৎ বংশীহারি থানা, কুশমন্ডি থানা, হিলি থানার স্যাররা আসেন। ওখান থেকে গাড়িটা রিকভারি করার জন্য সকলের চেষ্টা চালায়, কিন্তু ওখানকার কিছু দুষ্কৃতী লোক আমাদেরকে বাধাবিঘ্ন করে, আমাদের সঙ্গে অনেক দুর্ব্যবহার করে, গাড়িটা আনতে দেবে না এরকম একটা ঝুট ঝামেলার মধ্যে আমাদেরকে প্রাণে মারিয়ে দেওয়ার একটা চেষ্টা করে।
আর এই ব্যাপার তারপরেও পুলিশ প্রশাসন থাকাকালীন আমরা বহু চেষ্টার পর, পুলিশরা বহু চেষ্টার পর গাড়িটাকে উদ্ধার করে ওখান থেকে বের করে নিয়ে আসি।
এই একই ঘটনা প্রসঙ্গে হিলি ট্রাক ওনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক পূজন বর্মন জানান,
জানতে পারি, আমরা হিলি থানার পুলিশের সঙ্গে যোগাযোগ করি খুব তাড়াতাড়ি। এছাড়াও আমাদের রাজ্য কমিটির গ্রুপ, এছাড়াও যে ড্রাইভার সমিতির যে একটা গ্রুপ আছে তাদের সঙ্গে আমরা যোগাযোগ করি। ওদের জেলা সেক্রেটারি বা রাজ্য সেক্রেটারি যারা আছে তাদের সঙ্গে আমরা যোগাযোগ করি, করে সবাই সবার আমরা গ্রুপে দিয়ে দিই। তারপরে বাই the by পুলিশের তৎপরতায় সিসিটিভি ফুটেজের ওরা ইয়ে করে অনুসন্ধান করে আমরা বংশীহারি থানার ওই মহিপালের দিকে গাড়িটা খোঁজ পাওয়া যায়। তারপরে যথারীতি আমাকে হিলি থানা আমাদেরকে জানায়, সঙ্গে সঙ্গে পরের দিন আবার গাড়িটা রিকভারি হয়। এর আগেও গাড়ি চুরির ঘটনা একটা গোবিন্দা বলে আছে, ওনার গাড়ি একটা চুরি হয়েছিল, কিন্তু বাই the by গাড়িটা নিয়ে যেতে পারেনি, গাড়িটা কোনো কারণে সাইড হয়ে গেছিলো, গাড়িটা নিয়ে যেতে পারেনি। ওই জন্য আমরা পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ, যান নিরাপত্তা আরও একটু বাড়ায়। গাড়ি এমনি তো গাড়ির ব্যবসা বাণিজ্য নেই, গাড়িগুলো যত রাস্তা পার্কিংয়ে সব জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে, চুরি হান না হয়, কারণ আমাদের তো এমনি গাড়ির ব্যবসা খারাপ হয়ে গেছে। যান চুরি হয়ে গেলে এমনি যেটুকু সম্পত্তি আমাদের চুরি হয়ে গেলে আমাদের তো আরও আমরা আর্থিকভাবে ক্ষতির মুখে হব।
এ বিষয়ে হিলি থানার পুলিশের কোনো মন্তব্য পাওয়া যায়নি। Bureau report, news today.